গত দুই মার্চ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে চিত্রনায়ক জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়। তার সদস্যপদ আবারও ফিরিয়ে দেবেন বলে জানিয়েছেন শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। শুধু জায়েদ খানের নয়, সমিতি থেকে বাদ পড়া সবার সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, কিছুদিন আগেই শিল্পী সমিতি দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নবনির্বাচিত কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয় জায়েদ খান সহ সমিতি থেকে বাদ পড়া সবার সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে। পাশাপাশি আরও নতুন সদস্য নেওয়া হবে। এ বিষয়ে ডিপজল বলেন, ঠিক কী কারণে জায়েদ খানের সদস্যপদ বাতিল করা হয়েছে তা জানা নেই, তবে বাদ দেওয়াটা মনে হয় বেআইনি হয়েছে। বিষয়টি নিয়ে সবাই কথা বলবো। সেখানে সবার পরামর্শ ও সম্মতিতে সবার সদস্যপদ ফিরিয়ে দেওয়া হবে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।